আমরা দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে কম্পিউটার ব্যবহার করে থাকি, কিন্তু আপনি আপনার কম্পিউটারটি দীর্ঘদিন ব্যবহার করার ফলে বিভিন্ন ম্যালওয়্যার অ্যাটাক কিংবা সফটওয়্যার প্রবলেম বা হ্যাং হয়ে যাওয়া, ল্যাগ হয়ে যাওয়া বিভিন্ন কারণে সেটির অপারেটিং সিস্টেম বা Windows install করতে হয়। Windows install করতে গেলে বর্তমান সময়ে আমরা বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ি। যেমন আগে আমরা ব্যবহার করতাম সিডি, যেটি দিয়ে খুব সহজে সিডি ড্রাইভের মাধ্যমে কম্পিউটারে Windows install করা যেত, কিন্তু এখন বেশিরভাগ ল্যাপটপগুলোতে সিডি ড্রাইভই থাকে না। এই ক্ষেত্রে অপারেটিং সিস্টেম করতে গেলে আমাদের ব্যবহার করতে হয় পেনড্রাইভ। পেনড্রাইভ সহজে আপনি কম্পিউটারে ব্যবহার করতে পারেন না। আইএসও ফাইল ডাউনলোড করলেও পেনড্রাইভকে বুটেবল না করা পর্যন্ত আপনি ডিরেক্টভাবে সেটি ব্যবহার করতে পারেন না। আবার আপনার কম্পিউটারটি যদি ম্যালওয়্যার অ্যাটাক হয়ে থাকে তাহলে সেই কম্পিউটার দিয়ে তো আপনি কোনোভাবেই পেনড্রাইভকে বুটেবল করতে পারবেন না, তাহলে সেই পেনড্রাইভেও ম্যালওয়্যারটি চলে আসার সম্ভাবনা থাকে। সো আজকে আপনাদের এই সমস্যার একটি সুন্দর সমাধান দেব, যাতে আপনার যদি এক্সট্রা আরও কম্পিউটার না থাকে, এক্সট্রা ডিভাইস না থাকে, তাহলেও আপনি খুব সহজে আপনার পেনড্রাইভটিকে বুটেবল করতে পারবেন, শুধুমাত্র আপনার যদি একটি হ্যান্ডসেট থেকে থাকে। একটি অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট দিয়ে আপনি খুব সহজে একটি পেনড্রাইভকে বুটেবল করে ফেলতে পারবেন এবং সেই বুটেবল পেনড্রাইভ থেকে আপনি আপনার কম্পিউটারে অপারেটিং সিস্টেম খুব সহজে ইনস্টল করে নিতে পারবেন। কি সেই প্রসেসটি, সেটি আমরা স্ক্রিনে গিয়ে আপনাদের সরাসরি দেখিয়ে দিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান, ভিডিও সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানান, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সেটিকে ফলো করে রাখুন। আমরা বেশি কথা না বলে স্ক্রিনে চলে যাই। Bootable Windows pen drive তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম চলে আসলাম মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে অ্যাট ফার্স্ট আমাদের আইএসও ফাইল ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা Windows eleven I S O file download লিখে গুগলে সার্চ করলাম। সেখান থেকে আমরা মাইক্রোসফটের ওয়েবসাইটে গিয়ে আমাদের আইএসও ফাইলটি ডাউনলোড করে নিব। সো আমরা চলে আসলাম মাইক্রোসফটের ওয়েবসাইটে। এখান থেকে আমাদের আইএসও ফাইলটির বিট সিলেকশন করে দিব। সো এখানে ক্লিক করে আমরা চৌষট্টি বিট সিলেক্ট করে দিলাম, দেন ডাউনলোডে ক্লিক করলাম। এরপরে এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। আমরা ল্যাঙ্গুয়েজে চলে গেলাম, এখান থেকে আমরা ইংলিশ ইউনাইটেড স্টেট এটি সিলেক্ট করে দিলাম, দেন কনফার্মে ক্লিক করলাম। এরপরে আমাদের একটি ডাউনলোড লিঙ্ক জেনারেট হয়ে যাবে, আপনারা সবাই জানেন। এই লিঙ্কে ক্লিক দিলে কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখুন আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। ডাউনলোড হতে বেশ কিছু সময় প্রয়োজন। সো এরপরে আমরা দ্বিতীয় পার্টের কাজটি শুরু করি। এর জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করব। এর জন্য আমরা এখানে লিখলাম ultimate U S B all in one, এটি লিখে প্লে স্টোরে সার্চ করলাম। দেখুন এখানে একটি অ্যাপ্লিকেশান আছে, আমার অ্যাপটি অলরেডি ইনস্টল আছে, আপনারা ইনস্টল করে নিতে পারেন। অ্যাপটি ওপেন হয়ে গেলে আমরা অ্যালো করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো পেনড্রাইভ কানেক্ট নেই। পেনড্রাইভ কানেক্ট করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি ওটিজি এবং আমাদের পেনড্রাইভ। আমরা ওটিজির সাথে পেনড্রাইভটি কানেক্ট করে নিলাম। এরপরে সেটি আমাদের ফোনের সাথে কানেক্ট করে নিব। এরপরে আমরা এখান থেকে ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের পেনড্রাইভটি কানেক্ট হয়ে গেছে। এরপরে আমরা রুফুস আনঅফিসিয়াল এখানে ক্লিক করলাম। এখান থেকে আমাদের পার্টিশন টেবিল এই অপশানটিতে গিয়ে আমাদের পার্টিশন সিলেক্ট করে দিতে হবে। আপনার জিপিটি অপশানটিকে আমরা সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমরা আইএসও ফাইলটি সিলেক্ট করে দিব। আমাদের ডাউনলোড ফাইল থেকে আমরা আইএসও ফাইলটি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা স্টার্ট অপশানটিতে ক্লিক করব। বলে রাখা ভালো, এখানে আপনার পুরো প্রসেসটি কমপ্লিট হতে গেলে তিন ক্রেডিটের প্রয়োজন হবে। আপনি ক্রেডিটটি এখান থেকে পারচেস করতে পারেন, না হলে তিনটি অ্যাড দেখে আপনি তিন ক্রেডিট অর্জন করে সেখান থেকে কাজটি কমপ্লিট করতে পারেন। আমাদের তিন ক্রেডিট হয়ে গেছে। স্টার্টে ক্লিক করলাম। দেখুন এখানে ওকে করার সাথে সাথে আমাদের প্রসেস শুরু হয়ে গেল। সর্বপ্রথম ফরম্যাট হবে পেনড্রাইভটি, দেন আইএসও ফাইলটি সুন্দরভাবে সেট আপ হওয়া শুরু হয়ে যাবে পেনড্রাইভের মধ্যে। প্রসেসটি কমপ্লিট হয়ে গেলে আমরা এটি আমাদের কম্পিউটারে ব্যবহার করতে পারবো। দেখুন আমাদের প্রসেসটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ওকে করে দিলাম। আমরা পেন ড্রাইভটি আমাদের ফোন থেকে ডিসকানেক্ট করে এইবার আমাদের ল্যাপটপে ব্যবহার করে দেখব আসলেই এটি কাজ করে কিনা, এখান থেকে আমাদের কম্পিউটারে উইন্ডোজ করা যায় কিনা। সো এটি হচ্ছে আমাদের পেন ড্রাইভ। পেন ড্রাইভটি আমরা এখন আমাদের কম্পিউটারে কানেক্ট করব। এরপরে আমরা আমাদের কম্পিউটারের বায়োস মেনুতে চলে যাব। সেখান থেকে আমরা বুট সিলেক্ট করে দিব। আমরা আমাদের বুটাবেল পেন ড্রাইভটিকে এখান থেকে সিলেক্ট করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দেন এন্টার প্রেস করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুটাবেল পেনড্রাইভ থেকে কিন্তু আমাদের অপারেটিং সিস্টেমটি ইনস্টল হওয়ার প্রসেসে চলে এসেছে। আপনারা এইভাবে খুব সহজেই যে কোনো operating system I S O file download করে আপনার ফোন থেকেই বুটেবল করে নিতে পারবেন আপনাদের পেন ড্রাইভে। এর জন্য এক্সট্রা কোনো কম্পিউটার, অন্য কোনো ডিভাইসের প্রয়োজন হবে না। আশা করছি সকল ব্যাপারটি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো আশা করছি আপনারা ভালোভাবে বুঝে গিয়েছেন কিভাবে আপনারা একটি পেন ড্রাইভকে বুটেবল করে ফেলতে পারেন একটি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি আরও বেশি শেয়ার করুন, যাতে অন্যরাও এই ভিডিও থেকে উপকৃত হয়, তারাও খুব সহজে পেন ড্রাইভকে বুটেবল করে ফেলতে পারে। এই টাইপের ভিডিও পেতে চাইলে আমাদের কমেন্ট বক্সে লিখুন। আর সর্বোপরি আপনারা সবাই ভালো থাকুন, shohugcbর সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ।